নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই মুহূর্তে যদি এই ভিডিওটি সরাসরি আপনি পেয়ে যান, তাহলে জানবেন যে ইউনিভার্স নিজে এই বার্তাটি আপনার কাছে পৌঁছাতে চেয়েছে। ইউনিভার্স চায় যে আপনি এই গাইডেন্সের বার্তাটি শুনুন এবং আপনার জীবনে একে প্রয়োগ করুন, কারণ ইউনিভার্স সর্বদা আপনার পাশে আছে আর সেটা জানাতেই এই বার্তাটি আপনাকে পাঠিয়েছে। সে আপনার মঙ্গল চায়। আপনি কি কখনো অনুভব করেছেন যে কখনো কখনো আপনার জীবনে হঠাৎ করেই কিছু বদলাতে চলেছে, হঠাৎ করেই কিছু হয়ে যাচ্ছে এবং আপনি তা অনুভব করতে শুরু করেছেন? এটা এমন একটা সময় যখন আপনার আশপাশের শক্তি হঠাৎ করেই পরিবর্তন হতে শুরু করে, যেন কোনো অদৃশ্য ঐশ্বরিক শক্তি আপনাকে কিছু বলতে চাইছে, কিছু ইঙ্গিত দিচ্ছে যে এখন আপনার জীবনে কিছু বড় এবং অনন্য ঘটতে চলেছে। ইউনিভার্স সবসময় আমাদের সঙ্গে থাকে, সে আমাদেরকে সংকেত পাঠায়। আর আজকের এই বার্তাটিও একটি বিশেষ বার্তা। আজকের এই ইউনিভার্স বার্তা আপনাকে এটা জানানোর জন্য যে আপনার জীবনে কোনো এক বিশেষ ব্যক্তি আসতে চলেছে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন বন্ধুরা, আপনার জীবনে এমন একজন ব্যক্তি আসতে চলেছে যে আপনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। এই ব্যক্তি আপনার জীবনে সুখ, সাফল্য এবং নতুন আশার তরঙ্গ নিয়ে আসবে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে এই নির্দেশ কোনো কাকতালীয় ঘটনা নয়। যখন আপনি অনুভব করতে শুরু করবেন যে আপনার জীবনে কিছু অসাধারণ হতে চলেছে, তাহলে এর মানে হলো যে ইউনিভার্স আপনার জন্য কিছু বিশেষ পরিকল্পনা করেছে। এই ব্যক্তি আপনার জীবনে শুধুমাত্র খুশি আনার জন্য আসছে না, বরং তিনি আপনাকে একটি নতুন দিক নির্দেশনাও দেবেন। এই ব্যক্তি এমন একজন হবেন যিনি আপনার চিন্তা, আপনার দৃষ্টিভঙ্গি এবং আপনার জীবনের উদ্দেশ্যকে পুরোপুরি পরিবর্তন করবে। এই ব্যক্তি আপনাকে সেই প্রেরণা দেবে যা আপনি সব সময় খুঁজছিলেন। যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবে, তখন আপনি আপনার ভেতরে একটি শক্তির অনুভূতি পাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার মনে হবে যে এখন আপনার জীবনে সব কিছু সঠিক হচ্ছে, সব কিছু সঠিক পথে চলছে। ইউনিভার্স আপনাকে এটাও জানাতে চায় যে এই ব্যক্তি শুধুমাত্র একজন বন্ধু বা সাথী বা প্রেমিক নাও হতে পারে, বরং তিনি একজন গুরু, একজন পথপ্রদর্শক বা এমন কেউ হতে পারে যে আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। এই ব্যক্তি আপনার জীবনে আলো হয়ে আসবে, যে আপনার জীবনকে অন্ধকার দূর করে আলোয় ভরিয়ে দেবে।
এখানে সাফল্য, খুশি সব কিছুই ব্যক্তি আপনাকে বোঝাবে যে আপনার জীবনে এখনও পর্যন্ত যা কিছু হয়েছে তা একটি বিশেষ কারণেই হয়েছে, আর সেই কারণটি হলো আপনি এই বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা করবেন এবং তার সঙ্গে মিলে আপনার জীবনকে এক নতুন দিশায় নিয়ে যাবেন। মহাবিশ্ব বলছে যে এই ব্যক্তির আসার আগে আপনাকে হৃদয় এবং আপনার মনকে খোলা রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে যে যা কিছু ঘটছে তা আপনার মঙ্গলের জন্য ঘটছে, কারণ ইউনিভার্স এখন আপনার সাথে রয়েছে। এই ব্যক্তি যখন আপনার জীবনে প্রবেশ করবে তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে তিনি সেই ব্যক্তি যে আপনার সত্যিকারের প্রয়োজন ছিল। এই ব্যক্তি কোনো পূর্ব সংকেত ছাড়াই হঠাৎ করে আপনার জীবনে আসতে পারেন, কিন্তু যখন তিনি আসবেন তখন আপনার জীবনের প্রতিটি দিক পরিবর্তিত হতে শুরু করবে। এই ডিভাইন মেসেজের মাধ্যমে ইউনিভার্স আপনাকে এটাও জানাতে চায় যে এই ব্যক্তি আপনার জীবনে কোনো সমস্যার সমাধান করতে নয়, বরং আপনাকে একটি নতুন বিষয়ে নিয়ে যেতে আসছে। এই ব্যক্তি এমন একজন হবে যিনি আপনার শক্তিগুলোকে চিনতে সাহায্য করবে, আপনার দুর্বলতাগুলোকে দূর করতে সহায়তা করবে এবং আপনাকে আপনার আসল পরিচয় খুঁজে পেতে সাহায্য করবেন। তিনি আপনার জীবনে একটি নতুন দিশা এবং নতুন আলোর সাথে আসবে, যা আপনাকে আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্যে পৌঁছাতে সাহায্য করবে। এটা জরুরি নয় যে এই ব্যক্তি আপনার জীবনের সাথে সাথেই কোনো বড় পরিবর্তনের কারণ হবে। হতে পারে যে শুরু শুরুতে আপনি সেই পরিবর্তনটিকে অনুভব করতে পারবেন না, কিন্তু ধীরে ধীরে সময়ের সাথে আপনি দেখবেন যে সেই ব্যক্তি আপনার জীবনে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এই ব্যক্তি আপনার জীবনে একজন প্রেরণার মতন হবে, যিনি আপনাকে প্রতিটি পদক্ষেপে সঠিক গাইডেন্স দেবে। যখন আপনি তার সাথে থাকবেন তখন আপনার মধ্যে এক নতুন ইতিবাচকতার অনুভূতি আসবে। আপনি বুঝতে পারবেন, আপনার মনে হবে যে এখন আপনি জীবনের প্রতিটি সিদ্ধান্ত সঠিকভাবে নিতে পারছেন এবং আপনার জীবনে খুশি ও সফলতার ধারাবাহিকতা শুরু হয়ে গেছে। ইউনিভার্স বলছে এই ব্যক্তির আগমনের আগে আপনাকে আপনার হৃদয়কে খোলা রাখতে হবে। আপনাকে নিজের মধ্যে সেই শক্তিকে অনুভব করতে হবে যা ইউনিভার্স থেকে আসছে। এই শক্তি আপনাকে সংকেত দিচ্ছে যে এখন আপনার জীবনে বড় কিছু ঘটতে চলেছে, অসাধারণ কিছু হতে চলেছে। আর এই ব্যক্তি আপনার জীবনে তখনই আসবে যখন আপনি আপনার মন আর হৃদয়কে তাকে স্বাগত জানাতে প্রস্তুত রাখবেন। তাই বন্ধুরা, নিজেকে প্রস্তুত করুন এবং আপনার জীবনে ইতিবাচকতাকে আমন্ত্রণ জানান এবং এটাও মেনে নিন যে এখন সেই সময় এসে গেছে যখন আপনার জীবনে সেই বিশেষ ব্যক্তিটি আসতে চলেছে। মহাবিশ্বের এই বার্তা শুধু এইটুকুই জানায় না যে কেউ আপনার জীবনে আসছে, বরং এটাও ইঙ্গিত দেয় যে আপনার জীবনে খুশি ও সফলতার এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
এক সফলতার সিঁড়িতে আপনি আরোহণ করতে চলেছেন। এই ব্যক্তি আপনার জীবনে সেই সমস্ত সুখ নিয়ে আসবে যা আপনি এতদিন স্বপ্নে দেখেছেন। তিনি সেই ব্যক্তি যিনি আপনার জীবনের প্রতিটি দিককে সুন্দরভাবে সাজিয়ে তুলবেন, আপনাকে সেই পথে পরিচালিত করবে যার দ্বারা আপনি আপনার লক্ষ্যে পৌঁছাবেন। বন্ধুরা, আমরা জীবনে নতুন নতুন মানুষের সাথে পরিচিত হই, তখন আমরা জানি না যে তারা আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। কিন্তু ইউনিভার্সের এই বার্তা আপনাকে স্মরণ করিয়ে দেয় যে এবার যিনি আপনার জীবনে আসছেন তিনি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবেন। তিনি আপনার জীবনে সেই সমস্ত খুশি ও সফলতা নিয়ে আসবে যার সন্ধান আপনি বহু দিন ধরে করেছেন। এখন সেই সময় এসেছে যখন আপনাকে এই বিশেষ ব্যক্তিকে স্বাগত জানাতে হবে এবং বিশ্বাস করতে হবে যে এখান থেকে আপনার জীবনে শুধুই সুখ এবং সফলতা আসবে। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে আরও জানাতে চায় যে এই ব্যক্তি কোনো বিশেষ একটি উদ্দেশ্য নিয়ে আপনার জীবনে আসছে। তিনি এমন একজন হবে যিনি প্রতিটি পদক্ষেপে আপনাকে সঠিক দিশা দেখাবে, সঠিক পথে পরিচালিত করবে, আপনার স্বপ্নের দিকে নিয়ে যাবে, আপনার জীবনে নতুন আশার আলো আনবে এবং আপনাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে। যখন এই ব্যক্তি আপনার জীবনে আসবে তখন আপনি নিজেই অনুভব করবেন যে আপনার জীবনে সব কিছু সঠিকভাবে চলছে। ইউনিভার্স আপনাকে বলছে যে এখন আপনার জীবনে সুখ, সমৃদ্ধি ও সফলতার সময় এসে গেছে। এই মানুষটি আপনার জীবনে একটি নতুন সূচনা নিয়ে আসবে যা আপনাকে আপনার স্বপ্নের কাছে পৌঁছাতে সাহায্য করবে, আপনার স্বপ্নের কাছে নিয়ে যেতে সাহায্য করবে। আপনাকে শুধু নিজের উপর আর ইউনিভার্সের উপর বিশ্বাসটা অটুট রাখতে হবে এবং এটা মেনে নিতে হবে যে এখন এই মুহূর্তটা যে এসছে, যখন আপনার জীবনে সেই বিশেষ ব্যক্তি আসতে চলেছে, আর যখন সেই মানুষটি আসবে তখন আপনার জীবনে সেই সমস্ত কিছু ঘটবে যা আপনি সর্বদাই স্বপ্নে দেখে এসেছেন। মহাবিশ্বের এই পবিত্র বার্তাটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে এবার থেকে আপনার হৃদয় ও মনকে খোলা রাখতে হবে। এখন সেই সময় এসেছে যখন আপনাকে সেই সমস্ত সুখকে স্বাগত জানাতে হবে যা এই বিশেষ ব্যক্তির সঙ্গে আপনার জীবনে আসতে চলেছে। এই ব্যক্তি শুধুমাত্র আপনার জীবনে খুশি নিয়ে আসবে না, বরং তিনি আপনাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে যা আপনাকে আপনার জীবনের উদ্দেশ্যে পৌঁছে দেবে। যখন আপনি সেই ব্যক্তির সাথে সাক্ষাৎ করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে তিনি সেই ব্যক্তি যার জন্য আপনি এতদিন ধরে অপেক্ষা করেছেন। এখন আপনাকে শুধু নিজের হৃদয়কে খোলা রাখতে হবে, মনকে খোলা রাখতে হবে, মন থেকে বিশ্বাস করতে হবে যে ইউনিভার্স আপনার জন্য সবথেকে ভালো কিছু বাছতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মানুষটি এখন আপনার জীবনে চলে এসেছে বা খুব শীঘ্রই আসবে। আর যখন তিনি আসবে তখন আপনার জীবন পুরোপুরি বদলে যাবে। হ্যাঁ, আপনার জীবনে সুখ এবং সফলতার একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
তাই প্রস্তুত থাকুন, কারণ আপনার জীবনে সেই বিশেষ ব্যক্তিটি আসতে চলেছে। তাই আপনার মন এবং মস্তিষ্কে ইতিবাচকতা পূর্ণ রাখুন, মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন এবং নিজের উপরও বিশ্বাস ধরে রাখুন। আপনি ভাবুন যে হ্যাঁ, আপনি পারবেন। ইউনিভার্স আপনাকে বলতে চায়, আর এটাই ছিল মহাবিশ্বের আজকের বিশেষ বার্তা। কাজেই এই বার্তাটি আপনাকে একটু হলেও অনুপ্রাণিত করবে। আপনি মন থেকে এটাকে মেনে নিন, জীবনে নতুন দিক নির্দেশনাকে আহ্বান জানান। আপনার যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন thank you universe.